Hello friends, welcome back to my channel. আমি পলি, অনেক দিন পর নিয়ে চলে এলাম একটা ব্লগ ভিডিও। আর আজকের ব্লগে রয়েছে কালী পুজোর সম্পূর্ণ ভিডিও। তো সকাল সকাল চলে এসেছিলাম গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান করে বাড়িতে গিয়ে সেরকম যেহেতু উপোস রয়েছে, খুব একটা কাজ ছিল না, কারণ শাশুড়ি মেয়ে রান্নাবান্না করছিল। আর এদিকে করে নিলাম আলপনা, উঠোনের মধ্যে করে নিচ্ছিলাম আলপনা। তারপরে একটু ঘরটাকেও সাজিয়ে নেওয়া হলো, যেহেতু আজকে কালী পুজো, তো এই করেই কেটেছিল আজকের দিনটা। তো তারপরে এই যে সন্ধ্যাবেলা থেকে শুরু হলো প্রদীপ দান করা। মানে গতকাল আমি প্রদীপ দান করেছিলাম, যেহেতু ভূত চতুর্দশী 14 প্রদীপ, তোমরা শর্ট ভিডিওতে অনেকে দেখেছো। তো যাই হোক, আজকে আমি এই যে কালী পুজোর জন্যে প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। আর এদিকে চলে এলাম সন্ধ্যাবেলায় পুকুর ঘাটে। আমাদের নিয়ম আছে পুকুর ঘাটে প্রদীপ দান করতে হয়, একটা কলার ভেলায় করে ধূপকাঠি, প্রদীপ, মোমবাতি দান করতে হয়। তারপরে এই যে বাড়িতে দিয়ে দিচ্ছি প্রথমে প্রদীপ। তো সেই সঙ্গে মেয়েও আজকে হেল্প করছিল, কারণ আজকে আমাদের বাড়িতে মানে মোটামুটি সবাই আজ নিরামিষ খেয়েছে। আর আমরা যেহেতু মানে পুজো করছি আমি, তো সেই কারণে বাড়িতে আজ হচ্ছে নিরামিষ। আর সেই জন্যে মেয়েও কিন্তু আমার সঙ্গে সঙ্গে প্রদীপ দান করছে। তো এই যে ও কিন্তু খুব খুশি, মানে আমাকে হেল্প করছে। ওর একটাই কথা, মা আমি তোমাকে হেল্প করব। যে কোনো কাজে ও হেল্প করতে চায়, কিন্তু সব কাজে আমি ওকে দিই না, কারণ কোথাও মনে হয় ছোটো মেয়ে তো হাতে যদি লেগে যায়। তো যাই হোক, তারপরে ও আমার সঙ্গে এই যে প্রদীপ দানগুলো করলো। তারপরে প্রদীপ দান করার কিছুক্ষণ পরে আমরা আবার বাড়িতেই জ্বালিয়ে দিয়েছিলাম মোমবাতি। যেহেতু আজ কালী পুজো, একদম বাড়িটা রসনায় ভরে গেছে। আর এদিকে মেয়ে কী করেছে, মেয়ের জন্য আনা হয়েছিল তুবড়ি, ঝাড়বাতি, তো সেগুলো পোড়াচ্ছিল, আর সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, প্রচুর ব্যস্ত বন্ধুরা আমি, তোমরা অনেকেই জানো যে আমি একটু কাজের জন্যে, মানে নিজস্ব কাজের জন্যে আমি ব্যস্ত। তো তারপরে এই যে এখন বাজে প্রায় 10টা, 10:30, তো আমি যাব ঠাকুরের কাছে ভোগ দিয়ে আসতে। তো সেই জন্য এখানে সব আমি গুছিয়ে নিয়েছি। তো ফাইনালি চলে এলাম ঠাকুরের কাছে ভোগটা দিতে। আর এখানে পুজো করছে এই যে আমার পিসি শাশুড়ি মা, আমি আর আমার ননদিনী, আর ছিল আমার দিদির মেয়ে। তো সবাই মিলে এই যে পুজোটা করতে আসবো বলে এই যে সন্ধ্যাবেলায় বাটা দিতে এসেছি। তার এই যে মেয়েকেও নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়, কারণ রাত মানে 12টার পরে পুজো হবে, তো তখন মেয়েকে আনা সম্ভব না। তো তারপর বাটা দিয়ে আসার পরে আমরা বাড়িতে ছিলাম। তো তারপর রাত 12টার সময় এই যে এখানে পুজো হচ্ছে, আরতি হচ্ছে। তো এর মাঝে আর একটা ভিডিও হয়, যেটা হচ্ছে এখানে মানে যে বলি দেওয়ার ব্যাপারটা, তো সেটা আমি আর ভিডিও করিনি, কারণ দেখতেও আমার ভালো লাগে না, আর ওটা আমি দেখতেও পারি না, আমার ভীষণ খারাপ লাগে। তো এই যে এখানে মায়ের আরতি দেওয়ার পর এবার হচ্ছে পুষ্পাঞ্জলি। তো এই পুষ্পাঞ্জলি ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রচুর ভিড় হয়, প্রায় 5-6 বার মিলে মানে এই মন্দিরে পুজো কমপ্লিট, তারও বেশি হবে হয়তো, আমি হয়তো কম বলে ফেললাম। তো যাই হোক, তো এইভাবে আমরা পুজো মানে অঞ্জলি সবাই মিলে দিচ্ছে। আর আমি যখন দিয়েছিলাম তখন সেটা তোমাদের দেখাতে পারিনি, কারণ ক্যামেরা ধরার মতো কেউ ছিল না। আর যেহেতু সবাই মিলে অতটা রাতে আমরা সবাই মিলে পুজো দিচ্ছিলাম, তো আমার আগে যারা যারা দিয়েছে সবাইকে একটু এই যে দেখিয়ে দিলাম। তো এই যে হয়ে গেল অঞ্জলির পর্ব। তো আমাদের অঞ্জলি দিতে দিতে মানে অঞ্জলি দিয়ে বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় টাইম হয়ে গেছিলো 2:30 থেকে 2:45-এর মতো। তো সেই সময় আমরা এই যে পুজো পুরো মানে অঞ্জলি শেষ হয়ে গেছে, লাস্টে যারা ছিল তাদের অঞ্জলি শেষ হয়ে গেছে। তো তারপরে বাড়ি চলে এসে কিছু আর শেয়ার করতে পারিনি। পরের দিন সকালবেলা স্নান সেরে ঘরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে খুব দূরে নয়, হয়তো গাড়িতে গেলে হয়তো মিনিট 20 লাগে। তো সেখানে হয় আর একটা মায়ের পুজো। তো সেই মাকে আমি প্রতি বছরই দেখতে যাই। তোমাদের এর আগেও ভিডিওতে আমি বলেছি, গত বছরও, মানে ওনাকে আমি যতবারই কালী পুজো করি বা করে, মানে আমি বিয়ের পরে যতবার করেছি, আমি চেষ্টা করি ওনার একটু দর্শন করার, কারণ ওনাকে দেখলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর দেখো যেতে যেতে রাস্তাটাও একটু শেয়ার করলাম। এখানে বসছে মেলা, বিকেলবেলায় মেলা হবে, প্রচুর ভিড় হয় এই মেলায়, যার জন্য বিকেলে আসা হয় না। মেয়েকে নিয়ে আমার তো সম্ভবই নয়। তবে তোমাদের দাদাভাই বাড়ি থাকলে আমি বিকেলেই আসি, যেহেতু মেয়েকে নিয়ে আমার প্রবলেম হয় না ভিড়ের মধ্যেও, কারণ ওর বাবা থাকলে। তো যেহেতু উনি বাড়িতে নেই, তাই সকাল সকালই মানে স্নান পুজো সেরে আমরা চলে এসেছিলাম এই মায়ের দর্শন করতে। তো সত্যি কথা বলতে মানে আমি চাই পুজোর দিন আসবো, কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না পুজোর দিন আসা, কারণ এই মাকে না অনেক রকম গয়না দিয়ে সাজানো হয়, যেটা আমার শাশুড়ি মা বলে, কারণ এখানে আমার শ্বশুরমশাই দোকান করে মেলার। তো আমি মানে সেই সুন্দর রূপটা মায়ের আমি দেখতে পাই না। পরে মানে গয়নাগাটি ছাড়া মায়ের যে অপরূপ রূপ সেটাই আমি দেখে যাই। তবে কোনো একবার তোমাদের সঙ্গে আমি শেয়ার অবশ্যই করব ওই ভিডিওটাও, কোনো এক বছর। তো যাই হোক, এখানে এসে দেখলাম এখানে চলছিল বলির পর্ব, মানে এখানে মহিষ বলি দেওয়া হয়। তো ওটা আমি আর দেখিনি, আমার ভালো লাগছিল না, কারণ এসব আমি দেখতে পারি না। তো সোজা আমি সাইড দিয়ে চলে গেছিলাম এই যে মায়ের কাছে। তো সঙ্গে ছিল দিদির মেয়ে, আমার মেয়ে, তো সবাই মিলে এই যে মায়ের কাছে মাকে একটু দর্শন করে নিলাম। ওনাকে দেখলে আমার প্রাণ যেন জুড়িয়ে যায়, জানি না ওনাকে আমার মানে কি বলবো, মানে তোমাদের আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, ওনাকে আমার এতটাই ভালো লাগে। তো যতবার আমি এই কালী পুজোতে আমি চেষ্টা করি মায়ের কাছে একটু আসার, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওনাকে প্রায় ওনার বোধহয় 12 হাত উচ্চতা আর কি এটা মায়ের। আর ওনার একটা গল্প রয়েছে, পরে যদি কখনো সময় হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই মানে লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর একটু দেরি হলো দিতে, প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। ধন্যবাদ বন্ধু।